অনেকে বলে নবীকে নেয় নাই, বেয়াদবি মাফ করবেন, এমন মায়ের ফুত দুনিয়াতে নাই আমার নবীকে ক্যান্সেল করবে এমন কেউ নাই, বরং তাদের কাছে আমার মুস্তাফা যায় নাই। মক্কার একটা রসম ছিল, সন্তান দুনিয়াতে আসলে মারা দুধ খাওয়াতো না, বাহির থেকে কিছু মারা আসতেন বাচ্চাদেরকে নিয়ে, কিছু দুনিয়াবি স্বার্থ যেগুলা মানে টাকা পয়সার লেনদেন, এটার বিনিময়ে বাচ্চা নিয়ে যেতেন, পেলে টেলে বড় করে দিতেন, একটা রসম। মক্কাতে নবী রহমাতুল্লিল আলামিনের আগমন, কাফেলা আসছে বাচ্চা নিতে, শুননেওয়ালা শুনে নবীর ব্যাপারে একটু খেয়াল করবেন, ওই বাচ্চার বাপ নাই। তো যে শুনেতে বলে যে যার বাপ নাই নিব না, এটাই তো কথা। শেষ পর্যন্ত নিয়েছেন কে? মা। আমি এই সবার মনোযোগ চাচ্ছি, মা হালিমা, মা হালিমা। অনেকে বলে নবীকে নেয় নাই, বেয়াদবি মাফ করবেন, এমন মায়ের ফুত দুনিয়াতে নাই আমার নবীকে ক্যান্সেল করবে এমন কেউ নাই, বরং তাদের কাছে আমার মুস্তাফা যায় নাই। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা আমার কথা। আমার নবীকে না বলার ক্ষমতা, যে নবীর দরবারে গোলামি করতে আসে জিব্রাইলের মতো ফেরেশতা, এমন মায়ের ফুতকে আছে যে মুস্তাফাকে রিজেক্ট করবে?
নাই।
বলেন না রে ভাই, বলেন না। তারা নেয় নাই নয়, আমার নবী তাদের কাছে যায় নাই, আমার নবী তাদের কাছে যায় নাই। আমার নবীর নিয়ত, আমার নবীর চাওয়া, আল্লাহর মর্জি ছিল হালিমাকে সাদিয়া বানানো। আমি জানি না আপনাদেরকে আমি বুঝাতে পারছি কিনা। আসনেওয়ালা আসলো, শুননেওয়ালা শুনলো, বড় বংশ ঠিক আছে, কোরাইশ বংশ, কোনো সন্দেহ নাই, কিন্তু যখন শুনে বাবা নাই, অনেক মেয়ের আজকাল বিয়ে হয় না বাপ না থাকার কারণে, বাপ না থাকার কারণে বিয়ে হয় না। আপনার সমাজ আপনি দেখলে বুঝতে পারবেন। নিব না কেন? ওই বাচ্চার বাপ নাই, ইনকাম আমাদের ভালো হবে না। যার বাবও আছে টাকাও আছে, তাকে যদি নিই বেতনও পাবো পুরস্কারও পাবো। তারা তো জানে না কি হারাই যাচ্ছে, তারা তো বুঝতে পারে না কি হারাই ফেলতেছে। সবাই ঘুরে ঘুরে চলে যাচ্ছে। হালিমা বাকি ছিল, হালিমা গেলেন। হালিমা বলে যে কাউকে সবাই যেটা বলে পাই নাই, ও ছাড়া তার উপায় নাই, নিলাম। এবার হালিমা যখন সর্বপ্রথম কামলিওয়ালা মদিনাওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীর চেহারা মোবারকের দিকে নজর পড়ে, হালিমার দিকে তাকায়া আপনার আমার নবী একটা মুস্কি হাসি দেয়, একটা মুস্কি হাসি দেয়, যে মুস্কি হাসি যেন প্রমাণ করে, ও মা, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি। মা হালিমা হয়তো বলে ওরা নেয় নাই তাই আমি নিচ্ছি। নবী বলে যে না রে হালিমা না, আমি তাদের কাছে যাই নাই, আমি তাদের কাছে যাই নাই। যে মুস্তাফা আঙ্গুল তুললে চাঁদ খেলতে শুরু করে, সেই মুস্তাফাকে রিজেক্ট করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
মা হালিমা নিলেন, একটু মনোযোগ, মা হালিমা নিলেন। এবার চেহারা দেখে মা হালিমার লেনদেনের কথা, আর চেহারা যখন দেখছে ওয়াদ্দুহাওয়ালা চেহারা, কোথায় আছে, কি বার, মাস কি, দিন না রাত, লেনদেনের কথা মনে। হালিমা বলে যে এটা নিব। একজনে বলে লস হবে, কয় আমি যে লাভ দেখতেছি তুই সেই লাভ এখনো দেখোস নাই, আমি যে লাভ দেখতেছি তুই সেই লাভ এখনো দেখোস নাই। সাথে সাথে বুকে জড়ায় নিলেন, কোনো প্রকার কিছু করা ছাড়াই ওই দুর্বল যেটা গাদা ছিল, বাহন ছিল, বাহনে উঠল। যারা আসার সময় হালিমা সবার শেষে, আজকে পৌঁছানোর সময় হালিমা কয়েকদিন আগে পৌঁছাই গেছে, হালিমা কয়েকদিন আগে পৌঁছাই গেছে। এবার সবাই জিজ্ঞেস করে, কিরে হালিমা তুমি ফ্রাডু গাড়ি ফাইলা কই, মার্সিডিজ গাড়ি ফাইলা কই? কয় কিচ্ছু জানি না, এই ওনাকে নেওয়ার পর থেকে আমার বাহন কিভাবে স্পিড বাড়লো, রাস্তার দূরত্ব কিভাবে কমলো আমি কিচ্ছু জানি না, শুধু এতটুক জানি উনি ঘরে আসার পর থেকে আমার মরা গাছে ফুল ধরা শুরু হয়েছে। সুবহানাল্লাহ, আমার মরা গাছে ফল ধরা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। যে ছাগলের ওলানে দুধ ছিল না, মরা ছাগল, দুর্বল ছাগল, এখন সেই 3 সাইজ ছাগলের দুধ এক ছাগলে দেওয়া শুরু করেছে। চতুর্দিকে বরকত, এদিকে বরকত, ওদিকে বরকত, ডাইনে বরকত, বামে বরকত। রাতে সন্ধ্যা হলে অনেক গ্রামে দেখবেন এখনও মাগরিবের পরে সবাই ঘুমায় যায়, লাইট বন্ধ করে দেয়, সবার ঘরে অন্ধকার থাকতো, কিন্তু মা হালিমার ঘর থেকে একটা আলো দেখা যেত, একটা আলো দেখা যেত। এই আলোটা কেমন আলো? সূর্যেরও আলো আছে, চন্দ্রেরও আলো আছে। সূর্যের আলোর দিকে তাকানো যায় না, চন্দ্রের আলোর দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না, চোখ ফিরানো যায় না, চোখ ফিরানো যায় না। হালকা হালকা মিষ্টি আলো। এবার মক্কাবাসী যারা ওখানে মা হালিমার আশেপাশে যারা ছিল তায়েফে, সবার মুখে গুঞ্জন শুরু হয়ে গেল, কিরে হালিমার এমন কি তকদির পাল্টাই গেল, মরা গাছে ফুল ধরে ফল ধরা শুরু হলো, আপনার বাচ্চা দেওয়া শুরু করলো, দুধ দেওয়া শুরু করলো। ও হালিমা, রাতে তুমি জ্বালাও কি? আমি সুবহানাল্লাহর আওয়াজ শুনি না, আরো জোরে বলেন। ও হালিমা, রাতে তুমি জ্বালাও কি? কোন জায়গার থেকে কোন লাইট কিনলা? বলে যে লাইটও কিনি না, কিছুই জ্বালাই না, সব এই চেহারার আলো, এই চেহারার আলো। যারা রিজেক্ট করছে, নিব না, বাপ নাই, তারাই এসে হালিমার কাছে কয় 10,000 বাড়াই দিব, আমারে দে। একজনে কয় 20,000 বাড়াই দিব, আমারে দে। হালিমা বলে যে জান দিয়ে দিব।
নাম ছিল হালিমা, আজকে সবাই ওনাকে ডাকে হালিমাতুস সাদিয়া। একটু জোরে বলেন না। অবাগি রে, জগৎ যারে অবাগি ডাকছে, আমার নবী ওনার ঘরে কদম রেখে আজকে সৌভাগ্যবান বানাই দিছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আজকে তাই সৌভাগ্যবান সাদিয়া বানাই দিছে। সাদিয়া, মহাব্বতের আওয়াজে বলা যাবে সুবহানাল্লাহ। ঘটনা তো জানেন, এক দুধ খেয়েছে আরেক দুধ খায় নাই, এক দুধ খাইছে আরেক দুধ। মা হালিমা বলে যে এইরকম নীতিবান ছেলে তো জীবনে দেখি নাই। মানুষ বয়স হওয়ার পরও নীতি বুঝে না, হক বুঝে না, উনি তো দেখি কোলে থাকা অবস্থায় হক বোঝা শুরু করছে, হক বোঝা শুরু করছে। একটা খায় আর একটা খায় না, যেন উনি নিশ্চুপ ছুড়ে বলে, মাগো একটা তো তুমি মায়া করে আমাকে খাওয়াচ্ছ, আর একটাও যদি আমি খেয়ে ফেলি আমার ভাইটা দুধ ভাইটা কি খাবে, আমার দুধ ভাইটা কি খাবে, আমি এটা খাই আমার ভাই ওইটা খাক। হালিমা বলে যে জগৎ যাবে ওনাকে দিব না, জগৎ যাবে ওনাকে ছাড়বো না, পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমি হালিমার কদমে রেখে দেওয়া হয় আমি মুস্তাফাকে ছাড়বো। নামটা নবী দুধ মার নাম কি একটু সবাই বলেন? হালিমা। শব্দটা একটু খেয়াল করবো, হালিমা। নবীর মার নাম কি? আরেকবার। মার নাম আমেনা, দুধ মার নাম হালিমা। একটু ইশারা ইশারা বুঝে নেন না, সবকিছু বাংলা মজা থাকে না তো। আমেনা মা, হালিমা দুধ মা। এবার নবীজির নামটা একটু সবাই মিলে একটা বার বলেন, হযরত মাশাআল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন নবীজির নাম কি? মুহাম্মদ। বলেন আর একটু জোরে, আরে জোরে। এই নামটা রাখছেন কে? আমি সবার মনোযোগ চাচ্ছি। কোন আল্লাহ? যিনি কোন বললেই ফায়াকুন, যিনি হ বললেই হয়ে যায়। উনি যদি বলে ছেলেকে তুই মেয়ে, একটু জোরে বলেন না ভাইয়া। উনি মরারে যদি বলে জিন্দা, উনি হ বললে হয়ে যায়। সেই তিনি আপনার আমার নবীর নাম রাখছেন মোহাম্মদ, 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 যার অর্থ হচ্ছে প্রশংসা যার শেষ হতে না হতে আবার শুরু হয়ে যায়। সেজন্য মনে রাখবেন, আবু জাহেলও আপনার আমার নবীর বদনাম করতে পারে নাই।
আর একটু জোরে বলবেন না? আবু জাহেলও কখনো আপনার আমার নবীর বদনাম করতে উসুলান পারে নাই। কেন জানেন? এবার আমি আপনাকে বলি একটু, আপনি যদি সাদা মিয়ারে কালা মিয়া ডাকেন হবে? সাদা মিয়া কালা মিয়া, তুই কারে কি কস? হয়তো দিন হবে না হয়তো রাত হবে। এদিকে নাম বললেই মোহাম্মদ, যার চাইতে বড় প্রশংসা নাই। আর একটু জোরে বলেন না, সৃষ্টিতে যার চাইতে বড় প্রশংসা। আবার ওদিকে বলছিস মোহাম্মদ পাগল হয়ে গেছে। পাগলটা তো বদনাম, মোহাম্মদ তো সুনাম। আর একটু জোরে বলেন না। একদিকে বলতেছে নবী জাদুঘর, জাদুঘরটা তো বদনাম, মোহাম্মদটা তো সুনাম, তো সুনাম বদনাম তো এক জায়গায় থাকতে। নবী বলে যে আমার হাবিবের নাম এমন ভাবে রাখছি, বদনামকারীও যদি বদনাম করে সুনামটা আগে করতে হবে, সুনামটা আগে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা সবাই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত না, যিনি না খেয়ে নিজে মানুষকে খাওয়াইছেন, যিনি নিজের চোখে পানি ঝরাইয়েছেন, উম্মতের মুখে হাসি ফুটাইয়েছেন, যিনি নিজের পেটে পাথর বেঁধে জান্নাতের খাবারকে মান্না সালোয়াকে গ্রহণ করেন নাই, শুধুমাত্র নবীর উম্মতরা যেন জান্নাতে গিয়ে মান্না সালোয়ার চাইতে দামি খাবার খাইতে পারে। যিনি চাইলে রব প্রতিটা ওয়াক্তে জান্নাত থেকে খাবার পাঠাতেন, সেই নবীকে রব্বুল আলামিন বলে, হাবিব আপনি চাইলে বাদশাহী জীবন নিতে পারেন, না হয় ফকিরি জীবন নিতে পারেন। নবী বললেন, আল্লাহ আমি ফকিরি জিন্দেগিকে আপন করতে চাই, আমি গরিবী জিন্দেগিকে আপন করতে চাই। জগৎ জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ আপনি গরিবী জিন্দেগি নিলেন কেন? নবী বলে, আমার উম্মতের মধ্যে যারা গরিব হবে, ক্ষুধার্ত হবে, অভাবী হবে, তারা যখন আমার জীবনের দিকে তাকাবে তারা আর মন ভাঙবে না, মন ছোট করবে না, ক্ষুধার অভাবে টাকার অভাবে ঈমান বিক্রি করবে না, তারা মনে সাহস পাবে আমার নবী মুস্তাফা ক্ষুধার্ত ছিলেন, জীবন কাটিয়েছেন, আমি সেই নবীর উম্মত হয়ে ধৈর্যের সাথে ক্ষুধার্ত জীবন কাটাবো, তারপরও ঈমান বিক্রি করব না। যেই নবীর কদম ছিল জমিনে, আমি সবার মনোযোগ চাচ্ছি, যেই নবীর কদম ছিল জমিনে, হাত বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে, সেই নবী, যে নবী মানুষের মুখে হাসি ফুটানোকে পছন্দ করেছেন, যে নবীর হাদিসে পাক আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি অনুরোধ করে বলবো, ঝগড়া বিভেদ যা যা হওয়ার হয়েছে হয়ে গেছে, আজকে থেকে নতুন জীবন শুরু করেন, ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। কারণ আমাদের হায়াত অর্ধেক, বলেন না, আমাদের হায়াত অর্ধেক, বাকি অর্ধেকটা অন্তত শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাঁচার চেষ্টা করেন। হাজার কোটি টাকা থেকে লাভ কি যদি আপনি বিছানায় শুয়ে শান্তির ঘুম ঘুমাতে না পারেন? হাজারটা এসি থেকে লাভ কি যদি আপনি স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে না পারেন? এটা কখনো সুখের জীবন হয় না ভাই। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, শান্তি তারাই পায় যারা মুমিন হয়েছে, অন্তর থেকে রবের দেওয়ানা হয়েছে। বলেন সুবহান। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। আর একটু জোরে, আর একটু মহাব্বতের আওয়াজে। নবীকে মারতে আসছে, নবী হাসি মুখে তাকে কালিমা পড়াই দিছে। আর একটু জোরে। নবীকে যারা অপবাদ দিয়েছে, নবী তাদেরকে পরে সম্মানের আসন বসাই দিয়েছে। এমন অনেক মানুষ মারতে গিয়েছে নবীকে গালি দেওয়ার কারণে, নবী উল্টা তার পক্ষ হয়ে সাহাবার হাত থেকে তাকে রক্ষা করেছে। সত্যিকার শক্তিশালী কে জানেন? মনোযোগ, শেষ ভালো যার সব ভালো তার। সত্যিকার শক্তিশালী সে ব্যক্তি যার ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, সবসময় নিজেকে মাটির সাথে মিশাই রাখে। ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে হাওনান। সেজন্য যারা নিজেকে মাটির সাথে মিশাই রাখে, কম কথা বলার চেষ্টা করে, চোখকে নিচে রাখার চেষ্টা করে, মনটাকে শান্ত রাখার চেষ্টা করে, অভাবীর দূর করার চেষ্টা করে, অভাবীদের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে চেষ্টা করে, সুবহান আল্লাহ। ক্ষুধার্তর মুখে খাবার দেওয়ার চেষ্টা করে, তৃষ্ণার্তর সামনে পানি রাখার চেষ্টা করে, রাস্তা যার বন্ধ তার জন্য রাস্তা খুলে দেয়, যার ইজ্জতে আঘাত আসে নিজে ডাল হয়ে দাঁড়িয়ে আরেকজন ইমানদার ভাই বোনের ইজ্জতকে রক্ষা করে। নবী বলে যে সে আমার উম্মত, সে আমার উম্মত, সে আমার উম্মত, সে আমার উম্মত, সে আমার উম্মত। বলেন না সুবহান। মেরে জেতের নাম জিতা নয়, মাফ করে দেওয়ার নাম জিতা। সুবহান আল্লাহ জোরে বলেন। আপনার আমার নবীর চাইতে বড় শক্তিশালী সৃষ্টিতে আর কেউ ছিল? নবীর যে পাথর মারছে, সয়ে গেছে, সয়ে গেছে, ক্ষমতা দেখায়। আর কিছু আছে দেখবেন রিক্সাওয়ালার 2 টাকা বাঁচানোর জন্য রিক্সাওয়ালারা থ্রেট মারে, সিনস নাই হন নাই, মনে হয় আপনাদের এখানে নাই, একটু জোরে বলেন না, আছে না নাই? 2 টাকা বাঁচানোর জন্য রিক্সাওয়ালারা থ্রেট মারে, সিনো আমি কে? রিক্সাওয়ালা বলা যে 2 টাকা বাঁচানোর জন্য যে নিজের নাম বিক্রি করে, হে যে কে, হে ও বুঝ লাইছে।
আমি কি বুঝাতে পারছি কথা? এবার প্রথম কথায় আমি চলে যাই। একটা বিষয় নিয়ে কোনো দ্বিমত বলেন না ভাইয়া, সেটার নাম, সেটার সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবারই জানা। একটু আয়াতটা বলেন তো, কুল্লু নাফসিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আমার যুবক ভাই যারা আছেন, স্কুল কলেজের ভাইয়েরা, আপনারা একটু খেয়াল করবেন। এই যে বাবা, বাবা, আমাদের চোখে মরা, রবের চোখে মরা এক নয়। আমাদের চোখে জিন্দা, রবের রহমতের চোখে জিন্দা এক নয়। একটা মানুষ বেহুশ হয়ে গেছে, সবাই আগে প্রথমে কি চেক করে বলেন না? আর যাই এত কিছু বুঝে না, ডাইরেক্ট ইতে ডাইরেক্ট বুকুরত দিয়ে হান একা লাগাই দেয়। কিছুক্ষণ পরে বলে যে টেনশন নকরি, জিন্দা আছে। তো তুই কেমনে বুঝলি? কয় ডুব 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 চলে তো। এটা হচ্ছে সাসা চিকিৎসা, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, মরা না জিন্দা? আপনারা বলবেন। পালস বন্ধ বলেন না, হার্টবিট বন্ধ, রক্ত সঞ্চালন বন্ধ, চোখের পাতা লড়া বন্ধ, চোখের মণি লড়া বন্ধ। মানুষ ঘুমাইলে দেখবেন চোখের মণি ঘুরতে থাকে, কখনো দেখছেন কিনা জানি না। কোনো ঘুমন্ত মানুষকে একটু এরকম করে দেখবেন, দেখবেন চোখেটা আর এক জায়গায় থাকে না। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। আজকে কেউ ঘুমাই থাকলে যাই এরকম করে তুইলা চেক করবেন, দেখবেন চোখেটা ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে। সেজন্য ডাক্তারের কাছে ডেড বডি নিয়ে গেলে ডাক্তারে টর্চ মাইরা চোখ চেক করে। শুনছেন না, দেখছেন না এগুলা? মণি লড়া বন্ধ বলেন না ভাইয়া, হার্টের বিট বন্ধ, কলিজা বের হয়ে গেছে, রক্ত বের হয়ে গেছে, জোরে বলেন, কিডনি বের হয়ে গেছে, কলিজা বের হয়ে গিয়েছে। ডাক্তারে বলে, সবাই বলেন, ডাক্তারে বলে, আলেমে বলে, উকিলে বলে, ড্রাইভার বলে, বিজ্ঞানী বলে, কম্পিউটার বলে। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া বাল আহইয়া বাল আহইয়া বাল আহইয়া। সুবহানাল্লাহ বলেন না। জগৎ বলে মরা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, রব বলে যে জিন্দা জিন্দা জিন্দা। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ আমরা দেখেছি আমির হামজার পালস নাই, রব বলে যে জিন্দা।
মন মতো হয় নাই, সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ, আমরা দেখেছি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কলিজা বের করে একজনের দাঁত দিয়ে চিপাই চিপাই খেয়েছে, কলিজার সাথে শরীরের কোনো সম্পর্ক নাই। কম্পিউটার দিয়ে আমরা চেক করছি, ইসিসি ফিসিসি সব করাইছি, সবাই বলছে মরা। রব বলে যে বাল আহিয়া, জিন্দা জিন্দা জিন্দা। আল্লাহ, আমরা স্বচক্ষে দেখেছি শরীরে এক ফোঁটা রক্ত নাই, সব বাইরে হয়ে গেছে, মরা। রব বলে যে জিন্দা জিন্দা জিন্দা। আর একটু জোরে বলেন না। আরেকজনের ব্যাপারে, আরেকজনের ব্যাপারে ফালস ঠিকই চলে, জিন্দা, হার্টবিট চলে, জিন্দা, সব কিছু আছে, জিন্দা, সবাই বলে জিন্দা। আল্লাহ পাক বলে লা তাসমাউন্নাল মৌতা, তারা মরা, তারা মরা, তারা মরা, তারা। আল্লাহ, আমরা যারে জিন্দা দেখি তুমি বলো মরা, আমরা যারে মরা দেখি তুমি তারে বলো জিন্দা। রব বলে যে সেজন্যই তো বললাম, জানার পরে বোঝাটা বুঝে নে, তাইলে বুঝতে পারবি। আমি রবের কুদরত বুঝতে পারলেই ইমানে আলোকিত অন্তর হয়ে যাবে। সুবহান।